শেখ হাসিনা গ্রেপ্তার করে তাকে আয়না ঘরে পাঠিয়েছিল। আল্লাহর অশেষ রহমতে ওই ব্যক্তি আয়না ঘর থেকে, আল্লাহ আয়না ঘর থেকে মুক্ত হয়, তাকে জেলখানা দেওয়া হয়েছে। এই ব্যক্তিকে হাইকোর্ট এদেশের সর্বোচ্চ আদালত তাকে জামিন দিয়েছে, কিন্তু ওই জেলখানার জেলার আর সুপার তাদের 5 5টা দিন প্রকাশ্যে আটকে রেখেছিল। কিন্তু কেন বলে না? তাদের কি কারণে তাকে আটকে রাখা হয়েছে?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ৩২ নম্বর বাড়ি ধানমন্ডি শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘরের যাবতীয় তথ্য তুলে ধরার চেষ্টা করব এক ভিডিওতে। ১৯৭৫ সালের হত্যাকাণ্ডের পর শেখ মুজিবুর রহমান সহ পরিবারে হত্যা করার পর বাড়িটি একবার লুট হয়েছিল। ১৯৮৯ সালে হামলার পরও বাড়িটি লুট হয়েছিল। ২০২৪ সালে হামলা, অগ্নিসংযোগ ও লুট এই সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। ২০২৪ সালের আগস্ট মাসে অসহযোগ আন্দোলন চলাকালীন ৫ই আগস্ট শেখ মুজিবুর রহমানের কন্যা ও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর বিক্ষোভকারীদের একটি অংশ জাদুঘরটিতে অগ্নিসংযোগ করে ও লুটপাট চালায়। এতে জাদুঘরে সংরক্ষিত প্রায় সকল নিদর্শনের পাশাপাশি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকালীন বিভিন্ন গুরুত্বপূর্ণ দলিল নথিপত্র ধ্বংস হয়। এছাড়া ও জাদুঘরের পাশাপাশি পার্শ্ববর্তী কয়েকটি স্থাপনাও হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরবর্তীতে পুড়ে যাওয়ার স্থাপনা থেকে অজ্ঞাত চারজনের মরদেহ উদ্ধার করা হয়। পরের দিন ভবনটি দেখতে উৎসুক জনতা ঘটনাস্থলে ভিড় করেন এবং জাদুঘরে হামলার ঘটনার ক্ষোভ প্রকাশ করেন। দেয়ালে প্রতিবাদের গ্রাফিক্স আঁকা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর সাথে ছাত্ররা যোগদান করেন এবং সেটা আমি নিজ চোখে দেখেছি। তখন কাউকে ভিতরে প্রবেশ করার অনুমতি দেওয়া হয়নি। তারা ঘটনাস্থল থেকে লুটপাট ঠেকানোর চেষ্টার পাশাপাশি ধ্বংসস্তূপ পরিচ্ছন্নতার কাজে অংশ নেয়। ভবনের পাঠাগার থেকে উদ্ধারকৃত বইসমূহ কেন্দ্রীয় কারাগারে স্থানান্তর করা হয় এবং সেনাবাহিনী ভবনটি নিয়ন্ত্রণে নেয়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে dhanmondi 32 নম্বরটি যে বাড়িটি রয়েছে সেটি কিন্তু এই মুহূর্তে গেট ভেঙে ভিতরে প্রবেশ করে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে।
ঘটনাস্থল পরিদর্শন শেষে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধকালীন কাদেরী বাহিনীর প্রধান আব্দুল কাদের সিদ্দিকী বলেন, আজকে ৩২-এর বাড়ি যেভাবে জ্বলছে, পুড়তে ধ্বংস হতে দেখলাম, তার আগে আমার মৃত্যু হলে অনেক ভালো হতো। আজকের এই ধ্বংস ভবিষ্যৎ ইতিহাসে বাঙালি জাতির জন্য একটা কলঙ্কের হয়ে থাকবে। ২০২৪ সালের ১৫ই আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে কিছু মানুষ শ্রদ্ধা জানাতে ঘটনাস্থলে পরিদর্শন করার চেষ্টা করলে লাঠিসোঁটা হাতে একদল লোক তাদেরকে বাধা দেয় ও আক্রমণ করে। এতে একজন নিহত ও শতাধিক আহত হন। এ সময় অভিনেত্রী রোকেয়া প্রাচীরও হামলার শিকার হন এবং কাদের সিদ্দিকীর গাড়ি ভাঙচুর করা হয়। হামলাকারীরা স্থানটি প্রবেশের পর অবরোধ করে রাখে এবং সাংবাদিকদের ছবি তুলতে বাধা প্রদান করে।
আপনারা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, আয়না ঘরের যে এখানে অসংখ্য মানুষ তারা কিন্তু আসছেন এবং তারা কিন্তু টর্চ দিয়ে দিয়ে তারা কিন্তু আয়না ঘরের যে দৃশ্য সেই দৃশ্য তারা কিন্তু দেখছেন। এই যে আয়না ঘর, এর নিচেই কিন্তু আরও অনেকগুলো মাটির নিচে ফ্লোর রয়েছে এবং সেখানে ছোট ছোট রুম রয়েছে এবং সেখানে যাওয়া যাচ্ছে না, কারণ সেখানে নেটওয়ার্কের সমস্যার কারণে ওখানে কিন্তু দর্শক আমি আপনাদেরকে সরাসরি দেখাতে পাচ্ছি না। তবে আরও কিছু ছোট ছোট ঘরের সন্ধান কিন্তু এখানে পাওয়া গেছে। আপনারা দেখছেন উৎসুক জনতা যারা রয়েছেন তারা কিন্তু টর্চ দিয়ে দিয়ে তারা সেই আয়না ঘরের দিকে যাচ্ছেন এবং সেগুলোকে তারা দেখছেন। আমরা দেখেছি অসংখ্য মানুষ তারা।
আগুন দিয়েছে, তিনি হাজার হাজার ছেলে মেয়ে মারা গেছে, বন্ধুত্ব বরণ জেলখানা হাসপাতালে তাদের চিকিৎসা ব্যবস্থা না করে উনি ৩,৫০০ কোটি টাকার একটা বাজেট পেশ করে দিলেন ম্যাকডোনাল্ড সংশোধনে। যা আমরা পরবর্তীতে দেখেছি এই উপদেষ্টা পরিষদ মাত্র 50 কোটি টাকায় সংশোধন করে সেটাকে পরিপূর্ণ করে এখন উপযুক্ত পরিবেশ তৈরি করেছে। আমরা উপলব্ধি করেছি শেখ হাসিনার শাসন, আমরা উপলব্ধি করেছি শেখ পরিবারের নির্যাতন এদেশের মানুষ কিভাবে ভোগ করেছে। আমরা উপলব্ধি করেছি শেখ যন্ত্রণায় নির্যাতনে তার ছবি ডক্টর ওয়াজেদ আলী নিতে চেষ্টা করেছিল।
সে টাকি।
আমার নেতৃত্বে অনেক কিছু ঘটেছে, হ্যাঁ আমরা জানি অনেক কিছু ঘটেছে, কিন্তু বাংলার মানুষকে
আমরা দেখতে পাচ্ছি
ভাই মোবাইল প্লিজ প্লিজ।
পেরেছেন তাই নিয়েই তারা এখানে চলে এসেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকেই গায়ে টি-শার্ট গায়ে দিয়ে এসেছেন।
এখানে আমি যে জিনিসটা দেখছি পুরাটাই আমার কাছে জিনিসটা সন্দেহমূলক মনে হচ্ছে। কারণ আপনি দেখেন, একটা পাঁচতলা নতুন ভবন করা হচ্ছে, উপরে যদি পাঁচতলা হয় নিচে আরো পাঁচতলা, নিচে কেন পাঁচতলা করা হয়েছে? আমরা যেটা সন্দেহ করতেছি যে শেখ হাসিনা ডিজিএফআই আপনার পুলিশ দিয়ে যে আয়নাঘরগুলো পরিচালনা করতেছিল সেগুলো আড়ালে, তারা প্রশাসনেরও আড়ালে, তাদের যে বিশ্বস্ত প্রশাসন আছে তাদেরও আড়ালে নিজের দলীয় নেতাকর্মীর মাধ্যমে একটা আয়নাঘর সে এখানে প্রতিষ্ঠিত করতে চাচ্ছিল। পানিতে ভরপুর, ভিতরে কি আছে সেটা আমরা এখনো জানতে পারতেছি না। আমরা প্রশাসনকে বলবো সেগুলো খুঁজে দেখতে কি আছে এটার ভিতরে।
আপনার মনে হয় আপনারা গেলে দেখতে পারবেন যে এখানে তিনতলা এবং চারতলা অনেকগুলো এখানে রুম আছে, অনেকগুলো রুম আছে। রুমের ভিতরে অনেক পানি আছে, পানির জন্য আমরা যাইতে পারি নাই। যতদূর সম্ভব আমরা নিচে নামছি, দেখছি অনেকগুলো রুম আছে।
আমরা নিচে ঢুকছি আন্ডারগ্রাউন্ডে, আন্ডারগ্রাউন্ডের নিচে কোনো গাড়ি পার্কিং নাই, এখানে খাড়া সিঁড়ি, এটাই একটা আয়নাঘর হয়তো এখানে নতুন সিস্টেম করছিল। আমাদের এই জুলাইয়ের আন্দোলনে যারা ছিল বা জুলাই আন্দোলন যারা করছে এদেরকে হত্যা করে হয়তো এখানে রাখার একটা সিস্টেম করছে। যদি জুলাই আন্দোলন সফল না হইতো তাহলে দেশের জনগণ, ছাত্র যা আছে এদেরকে হত্যা করে এখানেই রাখা হইতো। এইখানে ছোট ছোট রুম আছে, এই পানির নিচেও রুম আছে। দেখেন আপনি ওই যে খাড়া সিঁড়ি দেখা যাইতেছে, এই যে খাড়া সিঁড়ি দেখা যাইতেছে, এই সিঁড়ির নিচে আপনার রুম আছে।
এখানে পানি দিয়ে দোসররা পানি দিয়ে ভরে রাখছে। এটা একটা নতুন আয়নাঘর সৃষ্টি করছে। তারা জানছিল যে আমরা 141 সাল পর্যন্ত থাকবো, এই জন্য নতুন আয়নাঘর এখানে একটা তৈরি করছে। এখানে নিচে এখন দুইতলা ফ্লোর নিচে এখন আছে। এখন এটা নির্মাণ কাজ শেষ করতে পারি না, ওনার তো শেষ বিদায় ঘন্টা বেজে গেছে, এই জন্য নতুন আয়নাঘরটাও চালু করতে পারে নাই। এটা গাড়ি পার্কিং আন্ডারগ্রাউন্ড মানুষের দুইতলা থাকতে পারে, আন্ডারগ্রাউন্ড মানুষের দুইতলা থাকতে পারে, কিন্তু দুইতলা ওদিকে কোনো আয়নাঘর থাকা ইয়ে থাকতে পারে না, আন্ডারগ্রাউন্ড থাকতে পারে না।
আগুন দিয়েছে, হাজার হাজার ছেলে মেয়ে মারা গেছে, বন্ধুত্ব ভয়ঙ্কর জেলখানা এবং হাসপাতালে তাদের চিকিৎসা ব্যবস্থা না করে উনি ৩,৫০০ কোটি টাকার একটা বাজেট পেশ করে দিলেন ম্যাকডোনাল্ড সংশোধনে, যা আমরা পরবর্তীতে দেখেছি এই উপদেষ্টা পরিষদ মাত্র 50 কোটি টাকায় সংশোধন করে সেটাকে পরিপূর্ণ করে এখন উপযুক্ত পরিবেশ তৈরি করেছে। আমরা উপলব্ধি করেছি শেখ হাসিনার শাসন, আমরা উপলব্ধি করেছি শেখ পরিবারের নির্যাতন এদেশের মানুষ কিভাবে ভোগ করেছে, আমরা উপলব্ধি করেছি শেখ হাসিনার।